প্রবলেম, কারেন্ট নেই। আর একটাই তো ব্যাপার, কারেন্ট কাল মানে দুদিন আজকে হয়ে গেল, এই গরমের মধ্যে কারেন্ট নেই, একটা দোকান খোলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না।
মানে কোন
বাদলও নেই, বৃষ্টি নেই। যদি ভাবতাম যে বৃষ্টি এসছে বা বৃষ্টি তার কারণ বা ঝড় ফড় কোনো কিছু, কিছু নেই, বাস কারেন্ট নেই। কী হলো? কারেন্ট নেই কাল বিকাল থেকে। এখন আমরা এটা বুঝতে পারতেছি না যে কী ব্যাপার।
আপনারা
জানানো হয়েছে বনমালীপুরে, আর মা পাশে মাছের বাজারে খুব কারেন্ট আছে, ও সাইডে রাস্তার ওপারে কারেন্ট আছে, কিন্তু এই সাইডে নেই। আমরা এই মার্কেটটাই নেই, সব সাইডে আছে কারেন্ট, এই মার্কেটে নেই। কী কারণ আমাদের তো বলতে হবে যে কী কারণে আমাদের মার্কেটের লাইন কাটা আছে। আমরা ট্যাক্স পে করি, ঘরের ট্যাক্স পে করি, কারেন্ট বিল পে করি, তাহলে আমাদের কারেন্ট কেন নেই? এখন কি যদি দশটা লোক ভুল করে, দশটা লোকের সাজা কি একশো জনকে দেওয়া হবে?
আপনারা।
তাদেরকে ফোনে জানানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ আমি ফোন নাম্বার অনেক কষ্ট করে কালেক্ট করছি, ফোনে জানানো হয়েছে, হ্যাঁ, কিন্তু তারা মানে কোনো রকম রেসপন্স নাই। আর কি বলবো আমি, আমার কিছু বলার নেই।